এই যে দেখেন, একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, পুরো দানাদার, মুখে দেওয়া মাত্রই গলে যাবে, একেবারে সফট। এই যে দেখেন আমাদের আতা গাছ থেকে আতা পাড়লাম, আর এই গাছে কিন্তু অনেক আতাই ধরেছিল, অনেকগুলো খাওয়া হয়েছে। এখানে তিনটে গাছ আছে, তিনটে গাছে কিন্তু আতা ধরেছিল। তো ছোট্ট গাছে কিন্তু অনেক আতা ধরছে। তো এইরকম যদি আপনারা চারা নিতে চান আমাদের নার্সারিতে পেয়ে যাবেন, একদম মোটা মোটা আতা হবে আর খেতেও দারুণ মিষ্টি। প্রথম ফল, তাই দেখেন কত সুন্দর মোটা একবারে। এই সাদা হতে মানে সাদা সাদা হয়ে গেছে, তার জন্য উঠিয়ে নিলাম, পেকে যাবে এবার। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র 1 কাপ দুধ দিয়ে আর হাফ কাপ সুজি দিয়ে দারুণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা একবার যদি খান তাহলে মুখে লেগে থাকবে, এত সুন্দর হয় খেতে। একবার বানিয়ে খেলে পরে বারবার খেতে ইচ্ছা করবে, আর বড় থেকে সবাই খুব বেশি পছন্দ করবে। সুজির মিষ্টি বানানোর জন্য প্রথমে চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর চুলোটা ধরাবো। আর এই মিষ্টিটা দেখবেন বানানো এত সহজ, আর খেতেও তো মজার হয়, আর দেখতেও দারুণ। যদি কোথাও আত্মীয় স্বজনের বাড়ি যান তাহলে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিয়ে যেতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, মানে আমি হাফ কাপ সুজি নেবো, তার জন্য কিন্তু 1 কাপ দিয়ে দিচ্ছি গরুর দুধ। আমি এখানে কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে গ্লাস অথবা বাটি মেপেও নিতে পারেন। দুধটাকে একবার ফুটিয়ে নিচ্ছি আমি। দুধটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নেবো, চিনি থেকে যে পানিটা বের হয় সেটা যাতে মরে যায়। চিনিটা সম্পূর্ণ গলে গেছে এবং ফুটেও গেছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি এলাচ গুঁড়ো, আর অল্প সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি কেশরি কালার। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে একটুখানি দিচ্ছি আমি, দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো হাফ কাপ সুজি।
সুজিটা দিয়ে হালকা আছে এবার নাড়তে হবে। এবার দিয়ে দেবো 4 চামচের 3 চামচ নারকেলের গুঁড়ো। এই অনেকে এটাকে নারকেলের বুরাদা বলে, ডেসিকেটেড কোকোনাট, খুব সহজে বাজারে পেয়ে যাবেন। এবার দিয়ে দেবো 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার কারণে এই মিষ্টিটা খেতে একদম মাওয়ার মিষ্টি মতো লাগবে খেতে। চুলোর জালটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। এই গরম আছে চুলোটা, এটাতেই কিন্তু নেড়ে নিব এইভাবে। এই মিষ্টির ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, এই যে একদম শক্ত হয়ে গেছে। এইরকম করেই করে নিতে হবে। এবার নামিয়ে বাটার পেপার উপরে দিয়ে দেবো। সামান্য একটুখানি আমি ঘি নিয়ে নিচ্ছি হাতে, যে এক ফোঁটা, এইভাবে করে লম্বা করে নিচ্ছি। এখন কিন্তু এটাকে আপনারা নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিতে পারেন। আমাদের এখানে তো কোনো ফ্রিজ নাই, তার জন্য আমি এইরকমই ঠান্ডা করে নেব। ফ্রিজে রাখলে পরে যখন আমি চাকুতে কাটবো তখন বেশি ভালো হয়। আমি এইরকমই রেখে দিচ্ছি, পুরোপুরি ঠান্ডা হবে, তারপরে আপনাদেরকে দেখাবো। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার কেটে নেব। হাতে যদি শুধুমাত্র 10 মিনিট সময় থাকে তাহলে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে খেতে পারবেন। এই সবগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে ভিতরটা কত সুন্দর, এই যে এবার একটু করে আমি বাদাম কুচি দিয়ে দেবো। এইভাবে একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, তাহলে মিষ্টিটা আরো বেশি দেখতে ভালো লাগবে। এবার দেখেন সুজির মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে কালারটা কত সুন্দর হয়েছে, এত সুন্দর মনে হচ্ছে পুরো সন্দেশ। এই যে দেখেন একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, পুরো দানাদার, মুখে দেওয়া মাত্রই গলে যাবে, একেবারে সফট। এক কাপ দুধ আর হাফ কাপ সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দারুণ হয়েছে মিষ্টিটা, পুরো মনে হচ্ছে মাওয়া দিয়েছি, কোনো রকম মাওয়া ঘি কোনো কিছু দেওয়া নাই, তাও এত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো মিষ্টিটা বানানো কত সহজ। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।